আজকে আমার ছোট ছেলের জন্মদিন, সবাই আমার ছোট ছেলের জন্য দোয়া করবেন। প্রথমেই দোয়া চেয়ে তারপর ভিডিওটি শুরু করছি। বাচ্চাকে কেক এবং উপহার দুইটা দেওয়ার সামর্থ্য নেই, তার জন্য কিন্তু একটা উপহার দিয়েছি কেক বাদ দিয়ে। ছোট ছেলের জন্মদিনের একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের দিনে আমি দ্বিতীয় সন্তানের মা হয়েছি। ওই কষ্টটা অনেক কষ্ট ছিল, তো সেই দিন পার করেছি। তো দীর্ঘ দুই বছর হয়ে গিয়েছে আমার ছোট ছেলের। তো আজকের আমি কি কি করেছি সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে আমরাও ভালো আছি। সকালবেলা প্রথমে গাজর আর আলু ভাজা করে নিয়েছি, সাথে রুটি। আমার বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিতে গিয়েছি, ওই সময় একটু ভিডিও ক্লিপ নিয়েছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, তবে আজকের ভিডিওটি একটু অন্যরকম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ছোট ছেলেকে বাড়িতে রেখে বড় ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তারপর বাড়িতে এসে আপনাদের ভাইয়ার জন্য সকালের নাস্তা রেডি করে দিয়েছি। তারপরে আমি নিজে নাস্তা খেয়েছি। ছোট্ট বাচ্চাটা ঘুম থেকে উঠেছে, তাকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। তাছাড়া ছোট্ট বাচ্চাটা একটু অসুস্থ আছে, হালকা পাতলা সর্দি করেছে, তাকে মেডিসিন খাইয়ে দিয়েছি। তারপরে রান্না বান্না শুরু করেছি। এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ ভুনা করছি। দুপুরে কি কি রান্না করছি সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাতের বেলা হালকা পাতলা কিছু করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে শিম আলু কেটে নিয়েছি ভাজা করার জন্য, আর অপর সাইডে আমি চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। কম বেশি সবাই জানেন আমার দুইটা ছেলে। আজকে আমার ছোট্ট ছেলের জন্মদিন, সামনে আমার বড় ছেলেরও জন্মদিন আছে। তো দুইটা ছেলের একসঙ্গে কেক কিনে দিতে পারবো না। আমার ছোট্ট ছেলেটাকে সে জন্মদিনের কিছুই বোঝে না, তাকে কেক কেটে আর সেলিব্রেশন করার কোনো প্রয়োজন নেই। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। আপনাদের ভাইয়াকে বললাম আমার ছোট্ট বাবুর জন্মদিন, তুমি কি করতে চাও? তো আমার হাজব্যান্ড বলল তুমি যা বলবে তাই করব। তো আমি বললাম আমার ছোট্ট ছেলেটাকে একটা গাড়ি কিনে দাও, কেক কিনে দেওয়ার দরকার নেই, সে ওই সব কিছুই বোঝে না। তবে আমার বড় ছেলে শুনবে না, তার তো কেক লাগবেই। তাই বললাম আপনাদের ভাইয়াকে ছোট্ট ছেলেটাকে একটা গাড়ি কিনে দাও, কেক টেক কিনে দেওয়ার দরকার নেই। এই মাসটা খুবই অন্যরকম, কারণ এই মাসে আমার দুইটা ছেলে জন্মগ্রহণ করেছে। এই মাসে খুবই মনে পড়ে আমার সেই দিনের কথা, আমার কষ্টের দিনের কথা। তো এই কষ্টের সময় যারা পাশে থাকে তাদেরকে মানে সারা জীবন ভোলার মতো নয়। আর এই কষ্টের সময় বিশেষ করে মায়েরা পাশে থাকে সবারই।
আমার কষ্টের সময় আমার মা আমার পাশে ছিল, আমার হাজবেন্ড আমার পাশে ছিল, আর আমার মায়ের কষ্টের সময় কিন্তু আমি থাকতে পারি না, তার জন্য মাঝে মাঝে আমার অনেক দুঃখ হয়। আমার দুইটা বাচ্চা ডেলিভারি হওয়ার সময় কিন্তু আমার মা কন্টিনিউ আমার পাশে ছিল, একটুও দূরে সরে যায়নি। তাছাড়া আমার দুইটা বাচ্চা সিজারিয়ান ছিল। সিজারিয়ান মা যারা আছেন তারা কম বেশি সবাই জানেন। আজকে আমি রান্না বান্না কাজকাম করছি আর ভিডিও করছি, কিন্তু আমার সেই দিনের কথা খুব মনে পড়ছে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি আমি, গ্যাস ওভেন ইন্ডাকশান ওভেন পরিষ্কার করে নিয়েছি। রান্নার পরে কিছু বাসন এঁটে হয়েছিল, নোংরা হয়েছিল, ওগুলো ধুয়ে নিয়েছি। গ্যাস ওভেন মেজে ঘষে নিয়েছি, এখন জায়গা মতো লাগিয়ে দিয়েছি। তারপরে কি কি রান্না করেছি দেখুন। সিম আলু এখানে ভাজা করে নিয়েছি, ডাল টমেটো করেছি আর চিংড়ি মাছ ভুনা করেছি। এই ছিল আমাদের রান্না বান্নার দুপুরের আয়োজন। বাচ্চাদের জন্য তেমন কোনো স্পেশালভাবে কিছুই করিনি, আজকে রান্নার মেনুতে যা যা ছিল তাই তাই রান্না করেছি। তাছাড়া আমার ছোট্ট বাচ্চাটা খিচুড়ি খেতে পছন্দ করে, বিরিয়ানি খেতেও পছন্দ করে, তাই ভাবলাম কিছু একটা বানিয়ে দেব ওদেরকে। তো আপনাদের ভাইয়া বলল রাতের বেলা একটু চলো বাহিরে গাড়ি কিনে দেই বাচ্চাদের। তো আমি নিজেই গিয়েছিলাম দুইটা বাচ্চাকে নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাচ্চাটাকে ফ্রেশ করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এখানে গাড়ি কিনতে চলে এসেছি। আপনাদের ভাইয়া একটু ভালো কোয়ালিটির গাড়ি কিনে দেবে বলছিল, আমি তাকে বারণ করেছি এত ভালো কোয়ালিটির গাড়ি কিনে দেওয়ার দরকার নেই, আমরা যে পরিস্থিতিতে আছি আমাদের কিন্তু পরিস্থিতিটা অন্যরকম, আমাদের যত পারি টাকা জমাতে হবে, সেই টাকা নিয়ে আমাদের কিছু একটা করতে হবে, কিন্তু আমাদের বেশি টাকা পয়সা খরচ করা যাবে না। শুধুমাত্র একটা গিফট কিনে দিতে হবে একটু ভালো মতো, খুবই খারাপ নয়। তো আরও লো কোয়ালিটির ছিল, সেটা আপনাদের ভাইয়া কিনে দিতে চায়নি, এত লো কোয়ালিটি কিনে দেব না, হাই কোয়ালিটি দেবো না, যেকালে মিডিয়াম দেখে দেবো। তো এই গাড়িটার দাম ছিল হাজার টাকা। তো আমি চেয়েছিলাম পাঁচ ছয়শো টাকা দিয়ে কোনো একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। আপনাদের ভাইয়া বলছে না, অত খারাপ দেখে দেয়া যাবে না বাচ্চাকে, বাচ্চা দুই দিনে নষ্ট করে দেবে, খেলতে পারবে না। আপনাদের ভাইয়া দুই হাজার টাকা দিয়ে দামের একটা গাড়ি পছন্দ করেছিল, তো আমি ওটা কোনোভাবে দিতে চাই না, কারণ অন্ধ্রপ্রদেশ ছেড়ে যখন আমরা কলকাতায় চলে যাব গাড়ি নিয়ে যেতে পারবো না, আর হঠাৎ করে যদি ফোন আসে তখন হয়তো চলে যেতে হবে, এমনিতে বাড়িতে সবাই অসুস্থ আছে। তাই এত ভালো ভালো জিনিস কিনে দিয়ে আর এখানে ফেলে রেখে চলে যেতে হবে, কখন আসবো কি হবে না হবে কোনো ঠিক নেই। তার কারণে কিন্তু এইসব ভালো গাড়ি আর কিনে দিতে চাইনি। এই গাড়িটার দাম ছিল দুই হাজার টাকা, আপনাদের ভাইয়া পছন্দ করেছে। আমি ওই লাল কালার গাড়িটা পছন্দ করেছি, ওটা হাজার টাকা দাম বলেছে। আমার ছেলের উপহার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কেক না কিনে দিয়ে একটা গাড়ি উপহার দিয়েছি তাকে।
কেক পেলে হয়তো বা আমার ছোট ছেলে কিছুই বুঝতো না, বড়দের নিয়ে কাটাকাটি একটু আনন্দ করা হতো, কিন্তু এই গাড়িটা পেয়ে আমার ছোট্ট ছেলেটা এত আনন্দ পেয়েছে। তো ভিডিওতে কোনো এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব এই গাড়িটা পেয়ে যে এত খেলা করছে, এত আনন্দ করছে, কি যে বলবো। তো এই উপহারটি দিয়ে আমার অনেক আনন্দ হচ্ছে, কারণ আমার ছেলে খুব পছন্দ করেছে। সে কেকের বিষয়ে অত কিছুই বোঝে না, আর তাকে বোঝানোরও দরকার নেই আমার। বড় হলে যদি বলে যে আমার জন্মদিনে কেক আনো, তাহলে আনবো, না হলে কিন্তু আনবো না। আর আমার বড় ছেলে সে স্কুলে যায়, সবার জন্মদিনে উপহার মানে দেয়, স্কুল থেকে চকলেট দেয়। ওর জন্য অনেক টাকা পয়সা খরচ করতে হবে, না হলে তো সে শুনবে না। তো ভাবলাম ওই টাকা পয়সা জমিয়ে রাখি, বড় ছেলের সময় খরচ করব, ছোট ছেলেকে একটা উপহার দেই। তো সেই হিসাবে একটা উপহার দিয়েছি। আর এখানে খিচুড়ি রান্না করব, তার জন্য কিন্তু কিছু জিনিসপত্র কেটে নিয়েছি, টমেটো, আলু, একটু লঙ্কা আর গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, চাল, ডাল, দুই রকম ডাল দিয়েছি। আসলে গাড়িটা কিনে আনার পরে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আর মাংস দিয়ে বিরিয়ানি টিরিয়ানি রান্না করিনি। এমনিতে বাচ্চারা তেমন মাংস খাবে না, তো তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করে দেই। ঘরে থাকা উপকরণ যা কিছু আছে সেগুলো দিয়েই রান্না করে দেই। এখানে আমি হাতে মাখিয়ে প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করছি। আজকের ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। সবার বাচ্চাদের জন্মদিনে অনেক কিছু আয়োজন করেন, অনেক ভালো ভালো গিফট দেন। তো আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের বাচ্চাদেরও সেই রকম হালকা পাতলা কিছু দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তাদের পিছনে অতিরিক্ত বেশি টাকা পয়সা খরচ করে মানে রিল্যাক্সে থাকার চেষ্টা করি না। তাদেরকে নিয়ে নর্মালি যেমনভাবে থাকলে হয় সেইভাবে থাকার চেষ্টা করি, কারণ তাদের যদি ভালো ভালো গিফট কিনে দেয়া হয় পরপর, তারপরে কিন্তু তারা আরও দামি দামি জিনিস চাইবে, তখন হয়তো আমাদের সামর্থ্য থাকবে না, তখন তাদের মন খারাপ হয়ে যাবে। তো আমরা সব সময় তাদেরকে বুঝিয়ে রাখি, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের খুবই অল্প পরিমাণে টাকা, এখান থেকে সংসার চালিয়ে বাচ্চার স্কুলে খরচ করে এবং খাওয়া দাওয়া মেনটেন করে টাকা বাঁচিয়ে কলকাতায় নিয়ে যেতে হবে, সেখানে গিয়ে কিছু একটা করতে হবে। তো তাদেরকে বুঝিয়ে রাখি। আমার বড় ছেলে তো বোঝে সব সময়। আমার বড় ছেলে অনেক কিছু আবদার করে, তাকে আমি বুঝিয়ে বুঝিয়ে রাখি, তোমার সামনে জন্মদিন আছে, অনেক কিছু কিনে দিতে হবে, তখন তোমার আবদার পূরণ করব, সব সময় পূরণ করা যাবে না। তো সবাই স্কুলে যখন যায় সব বাচ্চারা তাদেরকে চকলেট দেয়, অন্যান্য স্টুডেন্টদেরকে যাদের জন্মদিন হয় তারাই দেয়। তো আমার বাচ্চা যেহেতু স্কুলে পড়ে, এই তিন চার বছর স্কুলে পড়ছে, ওখানে চকলেটের প্যাকেট কিনে দিতে হবে, বাড়িতে কেক, আরও বিভিন্ন কিছু খরচ করতে হবে, তাই তাকে বুঝিয়ে রেখেছি এখন একটু খরচ কম করি, ওই দিন তোমাকে অনেক কিছু কিনে দেবো, এইভাবে বুঝিয়ে বুঝিয়ে রেখে দেই। ছোট ছেলে তো কিছুই বোঝে না, তাকে একটা গাড়ি কিনে দিয়েছি, সে খুব খুশি হয়েছে, সেই খুশিতে আমিও খুশি হয়েছি।
ছোট ছেলে গাড়ি নিয়ে খেলা করছে আর আমি এখানে রান্না বান্না করছি। একটু মাংসের পকোড়া বানিয়েছি, এগুলো রেডি করা ছিল এটা, তাই জন্য ঝটপট করে একটু বানিয়ে নিচ্ছি। মাংসের পকোড়া করছি, খিচুড়ি করছি আর পাঁপড় ভাজা করছি, ডিম সিদ্ধ করছি। এমনিতে আপনাদের ভাইয়া গাড়ি কিনে দিয়ে চলে গেছে, বাড়িতে যা কিছু ছিল তাই খেয়ে চলে গেছে। আর বাচ্চাদের জন্য এটা বানাচ্ছি, বাচ্চারা খাবে, সেই সাথে আমিও অল্প করে খেয়ে নেব। তো আজকের আমাদের আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় রাত সাড়ে দশটা মতো। এই সময় বাচ্চাদের জন্য একটু এইরকম ডেকোরেশন করে দিচ্ছি। আমার বাচ্চারা এরকম একটু হালকা পাতলা কিছু দিয়ে যদি ডেকোরেশন করে দেয়া যায় তাহলে কিন্তু তারা খুব পছন্দ করে। মধ্যবিত্ত ফ্যামিলিতে বাচ্চাদের জন্য হালকা পাতলা আয়োজন করেছি, বাচ্চারা তো খুবই খুশি হয়েছে, সেই সাথে আমিও খুশি হয়েছি। বাচ্চাদের খুশির জন্য আমরা মায়েরা অনেক কিছু করার চেষ্টা করি, তবে আমি সবসময় চেষ্টা করি অল্প খরচে কিভাবে বাচ্চাকে খুশি করানো যায়। তো এই যে ডেকোরেশন শেষ, এখন আমার বাচ্চার কাছে নিয়ে চলে আসছি। আমার বাচ্চা কি করছে দেখুন, এখানে গাড়ি নিয়ে খেলা করছে, আনন্দ করছে। তাদেরকে খেতে দেব বলেছি। আমার ছোট ছেলেটা গাড়িটাকে পাশে নিয়ে বসে খেতে চায়, তাই জন্য তাদেরকে এই রকম করে বসিয়ে দিয়েছি। ছোট বাচ্চাটাকে বড় বাচ্চাটাকে বলেছি তোমাদেরকে নিয়ে আমাদের যেমন তেমন ছোটোখাটো আয়োজন হয়েছে এতটুকু আমি ভিডিওতে শেয়ার করব, তোমরা একটু ভদ্র হয়ে বসে থাকো। তো ছোট্ট বাচ্চাটা খালি এলোমেলো হয়ে যাচ্ছিল, তো আমি বারবার বলছিলাম বাবু একটু শান্ত হও, তোমাদের ভিডিও করব। ভিডিও করার কথা শুনলে আমার ছোট্ট বাচ্চাটা কিন্তু খুবই খুশি হয়, শান্তশিষ্ট হয়ে বসে থাকে। আবার সে বলবে আমি ভয়েস দেবো, আমি হ্যালো গাইজ বলবো। এখন আমার বাচ্চাটাকে তার আব্বুর কাছে দিয়ে ভিডিওতে ভয়েস ওভার করছি, না হলে সে বারবার ভয়েস দিয়ে দিচ্ছে। তো আমাদের সামান্য আয়োজন, বাচ্চাদেরকে যখন খেতে দিয়েছি তখন আমার মা ফোন করেছে। আমার মা বলছে এই দিন আমি আমার দুই নাতির কাছে ছিলাম, আমার ছোট্ট মেয়ে অনেক অসুস্থ ছিল, তো এই দিনের কথা নিয়ে আমার মায়ের সঙ্গে একটু ফোনে গল্প করছিলাম। তারপরে ভিডিও করা বন্ধ করে দিয়ে মায়ের কাছে একটু ভিডিও কল করলাম রাতের বেলা। বলছে আমার ছোট্ট নাতিটা অনেক বড় হয়ে গিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের জন্য অনেক অনেক দোয়া করি, ওরা অনেক বড় হোক। সবাইকে আরও একবার বলছি আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার কথার মধ্যে যদি কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার বাচ্চাটার ডিম খাওয়ার অবস্থা দেখুন, গালের ভিতরে ভর্তি করে দিয়েছে। এটা আমি কেটে দিতে চেয়েছিলাম, তারপরেও রেখে দিয়েছি। গাড়ির দিকে তাকাচ্ছে আর ডিম খাচ্ছে বসে বসে।